আজকে আমি একটা নতুন রেসিপি রান্না করব সিম আর আলু দিয়ে। তো সেই জন্য আমি হচ্ছে নিয়েছি একটু পুরার টাইপের সিম। সিমগুলো কেটে ধুয়ে নিয়েছি, সাথে নিয়েছি দেশি গুঁড়া আলু। তো গুঁড়া আলু সিমটা কেটে ধুয়ে নিয়েছি, আলুটাও কেটে ধুয়ে নিয়েছি, নিয়ে আমি পাতিলে নিয়ে নিয়েছি। এখানে মশলা হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদ মরিচ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর আদা রসুন বাটা সব একসাথে পাতিলে দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি এখানে লবণ দিব, লবণ দিলাম। লবণ আমি 1.5 চামচ দিলাম, পরিমাণ মানে স্বাদ মতো লবণটা দিবেন আর কি। সাথে তেল দিয়ে দিব, তেলও দিয়ে দিলাম। তেলটা আমার কাছে কম মনে হচ্ছিল, তাই আবার দ্বিতীয়বার আর একটু দিলাম। তো এখন সব কিছু দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে দিব। এই যে ছেনিটা দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে দিব। আমার এই ছেনিটা একটু মানে স্পেশাল। সব কিছু মাখিয়ে সুন্দর করে আমি হচ্ছে এই যে পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার মতো, যেন সবজিটা সিদ্ধ হয় সেই পরিমাণে পানি দিব। সবজিটা সিদ্ধ হওয়ার পরে আমি এটাকে একটু কষাবো। তো পানি দিয়ে সব কিছু দিয়ে মাখিয়ে এই যে চুলাটা জ্বালিয়ে দিয়ে ঢাকনাটা আমি দিয়ে দিলাম। ও ছেনিটার কথা বলতেছিলাম, তো এখন কিছুক্ষণ এটা সিদ্ধ হবে। এদিকে আমি হচ্ছে এটা হচ্ছে সরিষা, কালো সরিষাটা আমি নিয়েছি মানে 1 টেবিল চামচের মতো। এটাকে আমি ভাজে নিয়েছি। এদিকে আমি এটাকে আমি পাটায় বেটে গুঁড়া করে নিব। তো এখানে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বেকিং সোডা, মানে খাবারের সোডা। এটা আমি ওই যে হাফ টেবিল চামচ দিলাম। মানে তরকারিটা যখন এইভাবে বলক চলে আসবে, তো তারপর আমি এই বেকিং সোডাটা এর সাথে দিয়ে দিব। বেকিং সোডাটা যখন দিব, দিয়ে এটার সাথে মিশাবো, তখন একটা ফেনা ফেনা টাইপ উঠবে। তো খাবার সোডা দিলে একটু ফেনা ফেনা টাইপ উঠে। এটা দিয়ে কিছুক্ষণ আবার নেড়ে চেড়ে ঢেকে দিব। এই ছেনিটার কথা আমি বলতেছিলাম, এই ছেনিটা আমার মানে খুব ফেভারিট, মানে পছন্দের। এই ছেনিটা ছাড়া আমার অন্য কিছু দিয়ে রান্না করতে ভালো লাগে না, এটা দিয়ে আমার রান্না করতে খুব ভালো লাগে। তো ওই যে ইয়াটা সরিষাটা আমি আর কি পাটায় বেটে নিয়েছি, তো এখান থেকে অর্ধেকের বেশিটা আমি দিয়ে দিলাম, কারণ খুব বেশি দিয়ে ফেললে আবার তিতা করতে পারে, সেজন্য আমি অর্ধেকের বেশিটা দিয়েছি আর অর্ধেক অল্পটা রেখে দিয়ে দিলাম। তো এটা দেওয়ার পরে সুন্দর করে আবার নেড়ে চেড়ে মিশাই দিব। মিশাই দেওয়ার পরে এটার পানিটা একদম শুকায় আমি এটাকে ভুনা ভুনা করব।
ভুনা ভুনা করার পরে যদি আপনাদের মনে হয় যে আমার একটু ঝোল লাগবে, তাহলে একটু এটার সাথে ভুনা ভালো করে মানে ভুনা করার পরে একটু গরম পানি দিয়ে দিতে পারেন। তো আমি একটু গরম পানি দিয়েছিলাম ভুনা করার পরে। তো দেখেন আমার তরকারিটার মানে ফিনিশিং লুক, মাশাল্লাহ খেতে অনেক মজা। এটা আমি আমার নানুর কাছে খেয়েছিলাম, আমার নানু রান্না করতো। এখন আমার নানু নেই, কিন্তু আমি খাবারটা মিস করি, তাই নিজে বানিয়ে খেয়ে।